আপনার স্বভাবই ঠিক করে দেয় আপনার জীবন কোন দিকে যাবে এবং আপনি কীভাবে আপনার ভবিষ্যতের পথ তৈরি করবেন। মানুষের ভেতরের ভালো গুণ আমাদের মনকে শান্ত করে, আর ভুল অভ্যাস ধীরে ধীরে মনকে অস্থির করে তোলে। অধ্যায় ষোলো আমাদের শেখায়, নিজের ভেতরের গুণই আমাদের জীবন গড়ে দেয়। নম্রতা ও সহনশীলতা আর আত্মনিয়ন্ত্রণ, এই গুণগুলো মানুষকে ভেতর থেকে শক্ত করে ও সহজ হতে সাহায্য করে। আর অহংকার, রাগ আর হিংসা মানুষের শান্তি ধীরে ধীরে কেড়ে নেয়। বাইরের পরিস্থিতি নয়, আমাদের ভেতরের চরিত্রই আসল পরিচয়। অধ্যায় ষোলো আমাদের মনে করিয়ে দেয়, ভালো মানুষ হওয়াই সবচেয়ে বড় অর্জন। নিজেকে প্রতিদিন একটু ভালো বানানোর চেষ্টা করাই এই শিক্ষার আসল অর্থ। জয় শ্রীকৃষ্ণ। ভগবদ্গীতার ভিডিও শোনার বা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জীবনটি সুখ সমৃদ্ধি ভরে উঠুক।